আসসালামু আলাইকুম। আমি আজকে বানাইম নারিকেলের চেঁড়া। এই যে জায়গায় একটা নারিকেল লইলাম কাটি, এরপরে এগুলারে আপনার নিচের সগলাটা উডাই, এরপরে আপনার এরকম চারমা হালাই হালাই লইম সবগুলা। আমার ফালান হয়ে গেছে, এবার নারিকেল কুচি করি হেলাইম। এই যে এইভাবে আপনার চার কোনা হালাই দিই, আপনার একটু ইয়া পাতলা করে হালাই, এরপরে এইভাবে কুচি কুচি করি এগুলা দুটো রাখলাম। এদিক দিয়ে আপনার চিনি নিলাম এক কাপের মতো, এরপরে তেজপাতা, দারচিনি আর দুইটা এলাচ দিয়ে এরপরে একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে নারিকেল আর যে চিনি টিনি মশলা রাখছি ওগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে ভাজি নিয়ে, এটা আপনার হয় কি আপনার চিনিটা বাইরে যায়, পানি বাইরে যায়। চুলা এই একবারে পুরা ইয়ায় আপনার চুলা একবারে মিডিয়ামে রাখতে হইব। এরপরে এগুলারে বাজতে বাজতে এগুলা চুলার উপরে আস্তে আগুনে রাখি দিছি, এগুলার পানিটা বাইরে যাইব। যে পানি আবার বাইরে না, চুলা একবারে আস্তে দিলে, বেশি জোরে দিলে আপনার চেহারাটা লাল হয়ে যাইব। আর লাল হইলে আপনার মসমসা হইব না, আপনার খাইতেও ভালো লাগবে না। এরপরে এগুলারে ভালো করে ইয়া করে আবার রাখি দিয়ে, এই যে আমার পানিটা চিনির পানি গলি গেছে, এবার শুধু লাড়াতে রাখলাম। এই যে আপনার ইয়ার মধ্যে লাগি যায়, একবারে পাতলা পাতলা করে কাটতে হইব চেনাটা, তাইলে যে আপনার মচমচা হইব, মোটা হইলে মচমচা হইব না। এবারে এরকম করে করে শুধু কার লাড়াত থাকতে হইব। লাড়তে লাড়তে এক পর্যায়ে আপনার চিনি পুরো শুকাই গেছে। এই যে চিনির পানি শুকাই গেছে, এবার আরও লাড়তে হইব। যতক্ষণ পর্যন্ত চেনাটা আপনার মচমচা না হয় ততক্ষণ পর্যন্ত চুলার উপরে রাখি লাড়তে হইব। এই যে আমার আপনার ইয়াটা হয়ে গেছে। এবার উঠাই একটা চিনির মধ্যে নিচে চিনিগুলা রাখি দিলাম, উপরে আপনার চেনাগুলা উঠা হেলাইলাম। এরপরে এই যে আমার ইয়েটা মচমচা হয়ে গেছে। যদি আপনার এই ছেনার রেসিপিটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। আমার এরকম আপনার ইয়ার এক ডিব্ব হইছে।